আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশবাসী যারা যেখান থেকে আছেন, ভালো রাখার মালিক হইল উপর আল্লাহ তাআলা। বিশ্বাস করেন, আজকা যে ভূমিকম্প হয়েছিল, মনে হয়েছিল যে মুহূর্তের ভিতর মনে হয় শেষ হয়ে যাব, কিন্তু বাঁচানোর মালিক হলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায়। আল্লাহ তাআলা যদি না চাইতো কখনোই অবশ্য বেঁচে ফিরতাম না, কিন্তু আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় জানাবেন, যারা কিনা শুকরিয়া আদায় জানায় না। আল্লাহ তাআলা কিন্তু চাইলে সব কিছু পারে, সেটা কিন্তু আজকের ভূমিকম্পটা দেখে অবশ্য সকলেই কিন্তু বুঝতে পারছেন। যারা কিনা, যারা যে জায়গা থেকে এই ভূমিকম্পটা মানে দেখছেন, ঠিক আছে, সেটা কিন্তু সারা বাংলাদেশ এবং কি অন্যান্য দেশেও কিন্তু হয়েছে। দেখেন, এক সেকেন্ডের নাই ভরসা, কিসের এত অহংকার করেন আমরা? যারা কিনা টাকা পয়সা হইলে কতটাই না অহংকার করি মানুষের সাথে। আমি মনে করি এরকম অহংকার করাটা একদমই ঠিক নয়। দেখেন ভাই, টাকা পয়সা আজকে আছে মানুষের, কালকা নাই, কিন্তু মানুষের কথাগুলোই কিন্তু রয়ে যাবে চিরকাল। এই কথাটা যারা অবশ্য মাথায় রাখবেন, তারা কখনোই অবশ্য আমি মনে করি মানুষকে ঠকাবে না, মানুষকে কখনোই মানে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে না, মানুষকে জমি নিয়ে কখনো ঠকাইবে না। ওরা অনেকে আছে যে ভাই, যারা কিনা টাকার অহংকার এবং কি ক্ষমতার অহংকারে দেখা যায় মানুষের সাথে কতটাই খারাপ আচরণ করে এবং কি মানুষের সাথে জুলুম করে। যারা জুলুমকারী, আল্লাহ তাআলা কখনোই তাদেরকে কখনোই ক্ষমা করবে না। এটা অবশ্যই তাদের দুনিয়া থেকেও কিছুটা পাপ দেখাবে। তাই যাদের ভাই টাকা পয়সা অনেকের থাকবে, আজকে আছে কালকা নাই, কিন্তু মানুষের সাথে যারা কিনা ওই যে অহংকার করে, তারপর অনেকে আছে যে টাকা পয়সা হইলে মানুষকে মানুষ বললে কোনো দাম দেয় না, ওই সমস্ত মানুষদেরকে বলতে চাই, দেখেন আজকে যে ভূমিকম্প হয়েছে, এক সেকেন্ডের কোনো নাই ভরসায়। তাই এই দুনিয়ার লেগে না করে আমরা আখেরাতের জন্য কিছু করি, যেটা কিনা মরার পরও মানুষ আমাদের বলে যে এই লোকটা অবশ্য ভালো ছিল। ভাইরে, দুনিয়াটা কি রং তামাশা। অনেকে আছেন যে ভাই কতই না অহংকার করেন, ভাই অহংকার করা ঠিক না। মানুষের সাথে আমি দেখছি টাকা পয়সা হইলে মানে কি দাম না দেখায়, মানে জমি নিয়ে কি ঝাই ঝামেলা ভাই। মানুষে অনেকে আছে যে জমি নিয়ে ঠকায়, এরকম কখনোই করবেন না। দেখা যায় কি ভাই, দুনিয়াটা হইলো ক্ষণস্থায়ী। আজকে যে বিশ্বাস করেন যে ভূমিকম্পটা হয়েছে, মানে মনে হয়েছিল যে মুহূর্তের ভিতর মনে হয় শেষ হয়ে যাব, কি না কি হয়ে গেল। সবসময় মৃত্যুর জন্য আমরা মনে করি সবসময় মুসলমান হই বা অন্য ধর্মের হই না কেন, প্রস্তুত থাকা উচিত। মানুষকে হইয়া মানুষের সাথে কখনোই ঠকায়েন না, মানুষ হইয়া মানুষকে কেউ ঠকায়েন না, এটাই বলবো। এটা যারা কিনা অহংকারী মানুষ তাদের জন্যই এই ভিডিওটা। তা ভালো থাকবেন সবাই, যদি কথায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে সবসময় সুস্থ থাকবেন সবাই। সবার জন্য দোয়া রইল।